সারাদিন তো ঘুরেই বেড়ালাম, পকেটে টাকাও নাই।
হ্যাঁ রে বন্ধু, তুই তো ঠিকই বলছিস। চ ওখানে দেখি একজন পানি ভরছে, কাজ পাবো কি।
চল দেখি। ভাই, তোমাদের এখানে কি কোনো কাজ পাওয়া যাবে?
আ তোমরা কি কাজ করবা?
হ্যাঁ ভাই, করতাম তো।
তাহলে ওখানে যাও, বাবুকে জিজ্ঞেস করোগা।
ঠিক আছে ভাই।
বাবু, আমাদেরকে কিছু কাজ দেওয়া যাবে?
তোমাদেরকে কি কাজ দেবো? তোমরা কি কাজ করতে পারবা?
হ্যাঁ পারবো, দিয়ে দেখেন।
পারবা তো? চলো দেখি কেমন পারো। আমার পেছনে আসো, কাজ দেখিয়ে দিই। এই ইটগুনা খামাল দাও। ওইখানে একটা ছেলে ড্রামে পানি ভরছিল, ওকে ডেকে নিয়ে পারনে বালিগুনা ফেলে রাখবা।
ঠিক আছে, ডেকে নেবো।
খামাল তো দেওয়া হয়ে গেল, চ ওকে ডেকে এনে বালি ফেলবো। এ থাম থাম থাম, গাড়িটা সোজা করে লাগিয়ে দে। বালিটা ভর তোরা, আমি একটু বসি।
ভাই, আমি এলি গেছি, এবার তুই একটু ভর।
এ এবার আমার হাতে, আমি একটু ভরি।
বন্ধুকে বাড়ির একটু ঠেল গাজা।
হ্যাঁ ঠেলছি।
উম, ঠেল ঠেল, জোর লাগা জোর লাগা, যা পড়ে গেলাম।
উঠ বন্ধু উঠ, উঠে ভালো করে টান। টান বন্ধু টান।
রে টান বন্ধু টান।
কি ভাই, সাবধানে বন্ধু, গাড়ি যেন না উল্টায়। গাড়ি উল্টে গেলে সব বালি পড়ে যাবে, আবার ডবল খাটনি হবে।
ঠিক আছে। এই টেনে ধরিস, টেনে ধরিস, এখানে একটু ঢাল আছে। থাম, এখানে এখানে কিছু বালি নামাতে হবে। ওই পাড়নটাই চল। এ থাম থাম, এখানে সব খালি হবে।
বন্ধু ওই দেখটি বল, চল হাত মুখ ধুয়ে নি। তুই টিপ, আমি ধুই। কাজটা পেয়ে খুব ভালোই হলো বন্ধু।
হ্যাঁ রে বন্ধু।
তুই আয়, আমি টিপি।
কি রে বন্ধু, আজকে সন্ধ্যাবেলায় কি খাওয়া যায়?
অনেকই তো খাটাখাটনি করলাম, চ আজ দই মিষ্টি খাবো।
এলে তোর কাজের টাকা।
বাবু, সব কাজ কমপ্লিট।
ভালো করে করেছে তো?
হ্যাঁ,
সব কাজ ঠিকঠাক করেছে তো?
খামালও দিয়েছি, পাড়ানো বালিও ফেলেছি।
এলা তোমাদের কাজের পয়সা।
বাবু, কালকে কি আমরা কাজে আসবো?
হ্যাঁ আসবা।